যে কোনো একটা গোষ্ঠী অথবা দেশ যদি ইসলামের হুকুমত কায়েম করতে হয়, দলবদ্ধ হওয়া বড় জরুরি, বড় জরুরি। হাজার হাজার ছাত্ররা মিলে যখন সরকারকে পতনের ডাক দিল, তারা মিছিল মিটিংও করছে। যখন আমাদের শায়েখে চরমোনাই যখন ব্যানারের উপরে ছাত্রদের সাথে একমত হইয়া নামলেন, আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিলেন। যদিও শায়েখে চরমোনাই বহুত আগে একটা কথা বলছিলেন যে এই সরকার পতন না হওয়া পর্যন্ত আমি ঘরে ফিরব না। আল্লাহ রব্বুল আলামিন ওনার কথাটা বেশি সময় নেন নাই, অল্প সময়ের ভিতরেই কবুল করে নিছেন। দেখেন, তোমাদের ভিতরে তিনজন, এর ভিতরে একজনকে আমির বানাও। তোমাদের ভিতরে তিনজন, একজনকে আমির বানাও। আর যদি লক্ষ কোটি থাকে, এর ভিতরে তো আমির বানানো বহুত জরুরি। এমন একজন আমির যিনি বলেন যে সর্বপ্রথম যদি বুলেট ছুড়ে সরকার আমার বুকে লাগবে, আপনারা পিছনে থাকবেন। এরকম আমির বর্ণওয়ালা বাংলাদেশে এখন পর্যন্ত জন্ম হয় নাই, জন্ম হয় নাই। এরকম আমির, এরকম কথা বর্ণওয়ালা বাংলাদেশে এখন পর্যন্ত জন্ম হয় নাই। আপনাদের বাড়ির পাশের মসজিদের ইমাম সাহেব, কখনো আপনি দেখছেন পাশে একটা রাস্তাতে যাইতেছে একটা